সখী,
বলো সখী,
জানো সখী, আজ আমার মন ভালো নেই।
মন ভালো নেই?
না রে, চলো না মনের আনন্দ করার জন্য বাবার ফুলবাগানে খেলা করতে যাব আমরা।
বেশ সখী, তাই চলো।
একটি গান গাও না, গানের তালে তালে যাব।
গান গাইতে হবে আবার? ঠিক আছে, আমি গাইবো, গানে তালে তালে সবাই নাচবে, কেমন?
ঠিক আছে।
উদাসী দুপুরে বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। উদাসী দুপুরে বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে, দেখতে তোমায় মন চাইছে, কি দেখতে তোমায় মন চাইছে। একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। সকালে দুঃখ ভুলে যেও চোখের পানি ছেড়ে, সকালে দুঃখ ভুলে যেও চোখের পানি ছেড়ে, শক্ত করে ধরিও হাত ছাইরা যাবার ভয়, দেখতে তোমায় মন চাইছে, আকি দেখতে তোমায় মন চাইছে।
না জানো মুই লিখতে চিঠি, না জানো মুই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় এসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় এসো না গো ছুটে। না জানো মুই লিখতে চিঠি, না জানো মুই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় এসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় এসো না গো ছুটে। উতলে পাতলে নদীর ঢেউ বুকে জোয়ার ভাটা চলে, উতলে পাতলে নদীর ঢেউ বুকে জোয়ার ভাটা চলছে, তোমার পানে দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে, দেখতে তোমায় মন চাইছে, সখী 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 দেখতে তোমায় মন চাইছে।
বাহ সখী, তোমরা সুন্দর গান গেয়েছো। এসো না কিছুক্ষণ আমরা বিশ্রাম করি।
বেশ সখী, তাই চলো।
ও বেটার
হরে কৃষ্ণ গোপাল গোবিন্দ, খেলাধুলা করব না বিশ্রাম করব? হরে কৃষ্ণ। ও মা শোনো দেখিনি।
বলো বুড়িমা।
ও মা, তোমার নাম কি গো মা?
আমার নাম তুলসী বুড়িমা।
কি তোমার নাম? ফুলটুসি?
তুলসী বুড়িমা।
ফুলটুসি?
না মা, আমার নাম ফুলটুসি নয়, আমার নাম তুলসী।
ও তোমার নাম তুলসী?
হ্যাঁ মা।
বাহ বাহ বাহ, খুব সুন্দর নাম গো মা। যাও মা, বসো গো।
আসি মা।
ও মা শোনো না গো।
বলো বুড়িমা।
ও মা, তোমার বাড়ি কোথায় গো?
আমার বাড়ি হলো ওই উজানি।
ও ও জানি, তোমার কোনো দরকার নেই, যাও।
ঠিক আছে।
ও মা শোনো না গো।
বলো মা।
ও মা, তোমার নাম কি গো মা?
আমার নাম বিপুলা মা।
ও মা, তোমার বিয়ে হয়েছে গো?
বিয়ে? না মা, আমার বিয়ে হয়নি মা।
ছি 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 ছি।
আমি মা কুমারী না জানি প্রীতি, আমার দেহ জননী সুহাসির জালি। এবার আমি বলি মণিমা তোমার সুদয়, আরে আমি বলি মণিমা তোমার সুদয়। আর কি ব্রত করিলে মা গো স্বামী বর পাই। আরে আমি বলি ব্রাহ্মণী মা তোমার সুদয়, আর কি ব্রত করিলে মা গো স্বামী বড় ভাই। আমি বলি ব্রাহ্মণী মা তোমার সুদাই কিবা ব্রত করলে মা গো স্বামী বর পাই।
মা গো, ওই যে দেখতে পাচ্ছ তোমার পিতার সরোবর, সেই সরোবরে গিয়ে করো স্নান, তবে মাগো পাবে তুমি স্বামী বরদান।
বলো মা। ঠিক আছে মা। সখী, মা কি বলেছে জানো?
বলে সখী, এমন কি বলেছি রে?
বাবা সরোবরে স্নান করতে গেলে আমরা স্বামী বর পাবো।
তাই বুঝি?
চলো না এবার আমরা মনের আনন্দে বাবা সরোবরে স্নান করতে যাব।
চলো সখী,
সখী রে, এবার আমরা সবাই স্নান করিবারে যাই।
করিবারে
আজি ছাড় রে ভাই খেলো ধুলা, চলো যাবে ঘাটে। এবার স্নান করিতে যাব বাবার সরোবরে। আজি চার ঘাট ছাড়িয়া সখীরে করিব স্নান। এবার স্বামীর সুহাগ পাবো আরো পঞ্চবান। এই ঘাটে চান করবো না, চলো না এবার উত্তর ঘাটে যাব।
কেন? বেশ,
এবার পূর্ব ঘাট ছাড়িয়া সখীরে
উত্তর ঘাটে যাব। এইবার উত্তর ঘাটে গিয়া আমরা
সখী, এই ঘাটে চান করবো না, চলো এবার পশ্চিম ঘাটে যাব।
বলো। এঘাটে বেশ,
এবার উত্তর ঘাট ছাড়িয়া সখীরে পশ্চিম ঘাটে যাব।
পশ্চিম এবার
পশ্চিম ঘাটে গিয়া
আমরা
করিব।
সখী, আমার হতে চান করা আর হবে না।
বলো কেন রে?
যে ঘাটে যাই সে ঘাটেই বিধবাকে দেখতে পাই। জানো সখী, হ্যাঁ
ও মা, তাই আরেকটি ঘাট যে রয়েছে সখী।
আর একটি ঘাট রয়েছে, চলো তাহলে।
হ্যাঁ, এবার পশ্চিম ঘাট ছাইনি সখী রে, দক্ষিণ
দক্ষিণ ঘাটে যাব।
এবার দক্ষিণ ঘাটে গিয়া আমরা
একি বিপুলা, একি করিলে মা? তোমার শরীরে জল পড়িলে আমার অঙ্গি, তোমার স্বামীকে খাইবে কাল সর্পি।
মা, এই অভিশাপ তুমি দিও না মা, এই অভিশাপ ফিরে নাও। আজ কি পাপ করিলাম আমি, বিনা দোষে অভিশাপ দিলে তুমি। আরে কি পাপ করিলাম আমি, বিনা দোষে অভিশাপ দিলে তুমি। কি মা গো রক্ষা করো মা বিধবা ব্রাহ্মণ। আরে আমি মা গো শিশু নারী, অহকিয়ানি মা পড়িল পানি। আরে আমি মা গো শিশু নারী, অহকিয়ানি মা পড়িল পানি। কি মা গো রক্ষা করো মা বিধবা ব্রাহ্মণ। মাগো, আমি মাগো শিশু নারী, অজ্ঞানে পড়িল পানি, রক্ষা করো মা বিধবা ব্রাহ্মণী মাগো।
আমি যখন অভিশাপ করেছি গো, আমার অভিশাপে তোমার স্বামী সর্পঘাতে মৃত্যু হবে।
মা, এবারে যে পাপ করিলাম আমি, এ সতী মা মুছাবো পানি। আর যে পাপ করিলাম আমি, এ সতী মা মুছাবো পানি। ইমা গো রক্ষা করো মা বিধবা ব্রাহ্মণ। মাগো, আজ যে পাপ করেছি আমি, কেসে দিয়া মুছাবো পানি, রক্ষা করো মা বিধবা ব্রাহ্মণী মা।
আমার অভিশাপে তোমার স্বামী মরবে।
এবারে কিছু দোষ মা নাহি মোর, সর্পনা লাগিবে তোর। আর কিছু দোষ মা নাহি মোর, সর্পনা লাগিবে তোর। ইমা গো ভয় করি না তোমারই অভিশাপ। মা গো, কিছু দোষ নাহি মোর, সর্প না লাগিবে তোর, ভয় করি না তোমার অভিশাপ মা।
আমি অবিধবা ব্রাহ্মণী, আমার মতো সতী ত্রিভুবনে কেউ হতে পারেনি। আমার অভিশাপে তোমার স্বামী মরবে।
তাহলে শোনো, এবারে তুমি সতী না আমি সতী, চলো মা গো জলে ডুবি। আর তুমি সতী না আমি সতী, চলো মা গো জলে ডুবি। ই মা গো পরীক্ষা করব সাগরের জলে। মা গো, তুমি সতী না আমি সতী, চলো মা গো জলে ডুবি। এবার জলে ডুবে পরীক্ষা করবো মা।
চলো গো মা, চলো গো।
এসো মা গো, এসো।
মরলে বুড়িটা মরলে মরলে, ও বুড়িটা।
খতম। ও হো হো, ও বুড়িটা কাতর
মা গো, তুমি যে জলে ডুব দিলে গো, কিছু তুলেছ গো?
বলো মা। হে মা, হে মা, আমি সাগরের জলে ডুব দিয়ে দেখো শঙ্খ আর সিঁদুর তুলেছি মা।
বা খুব ভালো, খুব ভালো।
কিন্তু তুমিও তো সাগরের জলে ডুব দিলে, বলো তুমি কি তুলেছো মা?
মা গো, তুমি পেয়েছো শঙ্খ সিঁদুর, আর আমি তুলেছি কয়েকটি শামুক আর ঝিনুক গো।
তোর ভাতারের তরকারি করেছিস।
আমারে কেউ চিনতে পারলো না, আমি হইলাম মনসা, বিধবার বেশ ধরেছি, বেহুলাকে দিলাম সতীতের বর।
মুই চিনবা পারি।
দেখি দেখি চাঁদ সদাগর আমারে কি করে পুজো না দে।
এই বুড়ি, এই বুড়ি, এই বুড়ি, তুই অভিশাপ দিয়া বেড়াচ্ছি, তুই তাহলে সতী? অতই যদি সতী তোর ভাতারটা কেন করে মারা গেল?
তোরে ভাতা ধরো।
সতীর কোনোদিন পতি মেরা মরেনি, অভিশাপ দিয়া বেড়াচ্ছি। না কয় বুড়িটা সারালো, বাপরে গন্ধ, ছি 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 ছি, দে ওতি না পাতি ভরাই দে। সদাগর মশাই,
আরে চুপ। আচ্ছা লেঙ্গা ভাই, বলো তো, মানুষ হাসে আনন্দে, না হলে কোনো দৃশ্য দেখে। তুমি কি দেখে হাসছো বলো তো?
আমরা হাসি খুশিতে, খুশির সংবাদ, আনন্দ সংবাদ।
খুশির সংবাদ, আরে কি দৃশ্য দেখেছো?
অবাক দৃশ্য।
অবাক দৃশ্য।
হ্যাঁ সদাগর মশাই, তোমরা দেখেন নাই?
কি অবাক দৃশ্য দেখেছো? আরে কি দৃশ্য দেখেছো তুমি বলো।
তাইলে বসে বসে শোনো। এটা হচ্ছে 18 বছরের মেয়ে, আর এটা হচ্ছে 80 বছরের বুড়ি।
তারপরে
একসঙ্গে তর্ক বেঁধে গেল। আমি মনে
সেটা তো আমিও দেখলাম।
হ্যাঁ, আমি মনে করলাম শালার মারামারি লাগে যাবে নাকি।
তারপরে
তারপরে কি করলো জানেন সদাগর মশাই?
কি
একসঙ্গে জলের মধ্যে ঝাঁপ দিল।
জলের মধ্যে?
জলের মধ্যে।
তারপরে
আমি মনে করলাম বুড়িটা চেরেট। তারপরে কিছুক্ষণ পরে দেখি কি বুড়িটার মাথাটা না ভাসি উঠে, বুড়িটার ভাসি উঠলো পাছাটা।
কি আচ্ছা, জল থেকে।
আমি মনে করলাম বুড়িটা খতম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে কি বলছে জানেন সদাগর মশাই?
কি?
বুড়িটা বলছে 18 বছরের মেয়েটাকে, বলে ওগো মা, তুমি যে জলের মধ্যে ডুব দিলে, বলো তো তুমি কি তুলেছো?
আরে কি বল, তখন কি বললো?
তখন মেয়েটা বলছে আমি জলের মধ্যে ডুব দিয়ে আমি তুলেছি শাঁখা আর সিঁদুর।
আচ্ছা ঠিক আছে, তারপরে
আর 80 বছরের বুড়িটা কি তুলেছে জানেন?
কি তুলেছে?
এর মতো বুড়ি এই ভারতবর্ষে নাই।
আচ্ছা আচ্ছা,
ও জলের মধ্যে ডুব দিয়ে কিছু তুলিল শামুক আর কুঞ্জুর আর ছোট ছোট ঝিনাই।
বলি রে লেঙ্গা পাত্র, শঙ্খ সিঁদুর তুলে কন্যা জলে দিয়া ডুব, ইহার কোন পতি হলে সর্বদাই হবে তার সুখ।
বলিবেন সদাগর মশাই, তাইলে হামাক কি করবা কহছেন?
যে কন্যা লঙ্ঘন করবে না আমার ওই হেমস্তালের লাঠি, তাকে দিয়ে বিবাহ দেব আমি মনস্তব রাখি।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে পঞ্চ সখীরা স্নান করে ঘরে ফিরে যাচ্ছে, তাদেরকে এক পরীক্ষা করতে হবে।
হ্যাঁ ওই তো যাচ্ছে পরীক্ষা।
হ্যাঁ বলো।
সদাগর মশাই, স্কুলের মাস্টার পরীক্ষা নেয় খাতায় কলম দিয়ে, আর আমি সদাগর মশাই পরীক্ষা নেব কি দিয়ে?
আমার হেমস্তালের লাঠি দিয়ে।
লাঠিটাকে আমি ঠেকাই বেড়াবো?
আরে না না, যে পঞ্চসখীরা স্নান করে যে রাস্তা ঘরে যাচ্ছে ফিরে, সে রাস্তা আমার হেমস্তালের লাঠি দিবে রাখিয়ে।
তাহলে কি করতে হবে? ওই তো যাচ্ছে, দিলাম।
পরীক্ষার রেজাল্ট যে হবে অসতী কন্যা যাবে লঙ্ঘন করিয়ে, আর যাবে সতী কন্যা যাবে এক পাশ দিয়ে।
বাপরে, ইঙ্গে নাঠির এত আর কিছু আনবো?
তুমি যাও তাড়াতাড়ি করে পরীক্ষা করো। আরে তুমি দেখবে লক্ষ্য করে, যে লাঠিটা লঙ্ঘন করবে না তাকে জিজ্ঞাসা করে নেবে তার নাম কি, তার বাবার নাম কি, তার বাড়ি কোথায়,
আচ্ছা আচ্ছা, জিজ্ঞাসা, ও তার মানে নাম, আচ্ছা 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 আচ্ছা, নাম ঠিকানা একদম সব শুনে যাব।
সব নিয়ে আসবে।
আর আধার কার্ড খান জিনিস আনবো ফের?
আরে সেটা কি সঙ্গে আনে? তুমি যাও তাড়াতাড়ি করে পরীক্ষা করো।
হ্যাঁ হ্যাঁ, এক্ষণে যাই আমরা। সদাগরটা যাবো নাটিকান ফের কাহারে।